আমাদের ইচ্ছেটা যদি সৎ থাকে আর ভগবানের উপর বিশ্বাস ভরসা থাকে, তাহলে সেই ইচ্ছেগুলো একদিন না একদিন যেভাবে হোক তিনি পূরণ করে দেয়। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করব। আমার সৎ ইচ্ছাটা ভগবান আরো পাঁচ বছর আগে কিভাবে পূরণ করিয়ে দিল সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা রাখছি তোমাদের সবারই ভিডিওটা ভালো লাগবে। এই যে ফেসবুকে তোমাদের সাথে গোপাল সোনার ভিডিও শেয়ার করি, এগুলো নিয়ে অনেকেই অনেক কথা বলে, বলে আমি ভিডিও করার জন্য এগুলো শেয়ার করি। আসলে বিশ্বাস করো এমনটা কখনোই না। আমার পেজটা মাত্র কয়েক মাস, আমার গোপুসোনা আমার ঘরে এসেছিল আরো পাঁচ বছর আগে। তাহলে তোমরাই বলো কিভাবে আমি ভিডিও করার জন্য গোপুসোনার সেবা পূজা করি। বরাবরই আমার ভগবানের পুজো করতে খুবই ভালো লাগে। ছোট্টবেলা থেকে এই অভ্যাসটা আমার। আমি যখন আগে স্কুল যেতাম, কলেজ যেতাম, প্রতিদিন স্নান করে ঘরে নিত্য পূজা করে তারপর স্কুল যেতাম। যাই হোক, তাহলে গল্পটা শুরু করি। আমার বাবার বাড়িতে আগে আমি চিত্রপটের সেবা পূজা করতাম। আমাদের বাড়িতে কোনো বিগ্রহ ছিল না। সেই ছোটবেলা থেকে আমার অনেক অনেক ইচ্ছা করত এইরকম গোপাল সোনার একটা বিগ্রহ কিনে সেবা পূজা করব। সেই ইচ্ছাটা আমার ছোটবেলায় পূরণ হয়নি, পূরণ করেছে, এর জন্য তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন আসি গোপাল সোনা আমার ঘরে কিভাবে আসলো। আমার গোপাল সোনা আমার ঘরে এসেছিল জন্মাষ্টমীর একদিন আগে, সংযমের দিন আমি আমার গোপাল সোনাকে এনেছিলাম। আমি মাকে সবসময় বলতাম, মা আমি একটা গোপাল সোনা আনবো। মা বলতো এখন না, সব ঝামেলা শেষ হোক পরে আনিস। যখন এই কথা বলতো তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যেত। সংযমের আগের রাতে খাওয়া দাওয়া করে যখন ঘুমিয়েছি, ঠিক ভোরবেলা আমি স্বপ্নটা দেখি। স্বপ্নে দেখি আমি একটা গোপাল সোনা এনে অভিষেক করিয়ে আমি আসনে বসাচ্ছি। স্বপ্নটা দেখে আমি হুট করে বসে পড়েছি। গোপাল সোনা আমাকে ডাকছে, বলছে আমাকে নিয়ে আয়, তোর হাতে সেবা পূজা পাবো আমি। স্বপ্নটা দেখার পর আমার বুকটা একদমই ফেটে যাচ্ছিল, মনে হচ্ছিল এক্ষুনি গিয়ে আমি গোপাল সোনা নিয়ে আসি। তারপর আমি মাকে বললাম, মা দেখো আমি এইরকম স্বপ্নটা দেখেছি। ভগবানের কি লীলা খেলা দেখো, স্বপ্নটা দেখিয়েছে ঠিক জন্মাষ্টমীর আগের রাতে। তাহলে এইরকম স্বপ্ন দেখে আমি কি গোপাল সোনাকে না এনে থাকতে পারি? আর স্বপ্নের মধ্যে আমি একটা সুন্দর গোপাল সোনার মুখ দেখতে পাই। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি তাড়াহুড়া করে রেডি হয়ে আমাদের ওখান থেকে যেতে লাগে প্রায় এক ঘন্টা, মানে যেখানে বিগ্রহ পাওয়া যায় সেখানে ছুটতে গিয়েছিলাম। সারা দিন না খাওয়া ছিলাম। আমি মনে মনে ভেবেছি যে আমি গোপাল সোনাকে আনবো, সারাদিনে কিচ্ছু খাবো না, তারপর আমি আমার বাড়িতে নিয়ে আসবো। তারপর আমি দোকানটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুঁজছিলাম স্বপ্নে যে মুখটা দেখেছি ঠিক ওই মুখটার মতোই একটা গোপাল সোনা আনবো। আর অনেক খোঁজার পর আমি ঠিক ওই রকম দেখতেই একটা মুখ পেয়ে যাই। একদম স্বপ্নে যেমন দেখেছিলাম অবিকল আমার গোপাল।